আমেরিকার যে দম্ভ, যে হামকি ধামকি, যে আমি যা বলবো সেটাই হবে। যেমন ট্রাম্প এখনো বলতেছে যে মেক আমেরিকা গ্রেট অ্যাগেন, তাই না? এই যে মেক আমেরিকা গ্রেট অ্যাগেন নিয়ে যে সমস্ত বিষয়, ধরুন এটা হচ্ছে একটা
And my question is, how many things inside of here are made in America?
Trump টাওয়ারের মধ্যে Trump store, ঠিক আছে? Trump স্টোরে ট্রাম্পের জিনিস বিক্রি হচ্ছে। হ্যাঁ, এখন এই যে জিনিসগুলো বিক্রি হচ্ছে ট্রাম্প টাওয়ারে, ট্রাম্প স্টোরের মধ্যে, সেই জিনিসগুলো কোথার তৈরি?
Ooh, look at that bomber jacket.
কোথার তৈরি? চীন, বাংলাদেশ, ভিয়েতনাম, বুঝছেন? চীন, বাংলাদেশ, ভিয়েতনামের তৈরি জিনিস। এখন এই যে আপনি ব্যাপক পরিমাণে নামলেন যে আমি হচ্ছে লোকাল প্রোডাকশন তৈরি করব, তারপরে হচ্ছে এভাবে আগাবো, হ্যাঁ, আমি দেশের অর্থনীতিকে রক্ষা করব, দেশের ইন্ডাস্ট্রিকে রক্ষা করব। আপনি আপনার নিজের স্টোরে বিক্রি করছেন চাইনিজ জিনিস, চাইনিজ জিনিস পারছেন না, উপায় নাই, কি করবেন? কোথায় বানাবে, কে বানাবে এই জিনিসগুলো? আমেরিকায়। তারপরে এটা না হয় বাদই দিলাম, দেখেন এটা হচ্ছে বাংলাদেশে তৈরি, খুব সম্ভবত মেড ইন বাংলাদেশ, হ্যাঁ, এটা বাদ দিলাম। এরপরে আরেকটা জায়গায় আসি, সেটা হচ্ছে আমেরিকা এত বছর ধরে তার যে ক্যাপিটালিস্ট সিস্টেম এবং সেই এই দেশটাকে চালানোর জন্য যে কাজগুলো করেছে, সেটাতে চীনের সরকার এবং চীনের জনগণের কাছে সে বিভিন্ন জিনিস বিক্রি করেছে এবং ঋণী। আমেরিকার এই যে এই ম্যাপটাতে আপনারা দেখতেছেন, আমেরিকার বিভিন্ন অঙ্গরাজ্যে গুরুত্বপূর্ণ অনেক জায়গায় চীন বা চীনের সরকার বা চাইনিজরা জমি কিনেছে, যেগুলো এখন দেখা যাচ্ছে যে আমেরিকার গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলোর আশেপাশে, সব গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলোর আশেপাশে। নর্মালি বিভিন্ন দেশ এটা করে না। এখন দেখা যাচ্ছে যে এই খবরটাতে, এই যে রিপোর্ট, এটা দেখা যাচ্ছে যে আমেরিকার এই জিনিসটা বিক্রি করা হয়ে গেছে। তো এটা থেকে আপনার কৃষি জমি বলুন, আপনার ফ্যাক্টরি বলুন, সেগুলো পর্যন্ত ওখানে চীনের দখলে, আমেরিকার জিনিসগুলো। তো আপনি সেখানে যুদ্ধ করতে যাচ্ছেন, ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার হিসেবে আপনি যুদ্ধ করতে যাচ্ছেন। ট্রাম্পের আশেপাশে কিছু ধনী কিছু লোক আছে, এদেরকে নিয়ে সে চীনের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছে। ইউরোপ তার সাথে নাই। ইউরোপ বলছে আমি চীনের সাথে এই ট্যারিফ নিয়ে এবং বাণিজ্য নিয়ে চুক্তি করব, চীন থেকে আরো কম মূল্যে এবং কম খরচে কিভাবে আমরা ট্যারিফকে আরো কমিয়ে এনে চীনের সাথে বাণিজ্য করতে পারি। কারণ আপনি আমেরিকার সাথে শুধু ট্যারিফ কমালেই তো হচ্ছে না, সে তো দেয়া নেওয়া হচ্ছে না, নাই জিনিস। আপনি কি নিয়ে আসবেন আমেরিকার কাছ থেকে? ইউরোপের যে খাবার দরকার সেটা আমেরিকার কাছ থেকে আসছে না, চীনের কাছ থেকে আসছে।
তো এই সবকিছু হিসেব করলে যেটা দেখা যায় সেটা হচ্ছে কি যে ট্রাম্প যত তছনছ করতে চাইছে বা যেভাবে চাইছে বিশ্বটা সেভাবে চলছে না বা চলবে না। আর এটা নিয়ে একেবারে খুব বড় ধরনের আহামরি টাইপের যে এই হতাশায় ভোগা সেটারও দরকার নেই। কারণ হচ্ছে ট্রাম্প নিজের পায়ে নিজে কুড়াল মারছে। ট্রাম্প ক্ষমতায় আসার আগে আমি অনেকগুলো লাইভে বলেছিলাম যে আমি মনে মনে চাই আমেরিকাতে ট্রাম্প ক্ষমতায় আসুক, আমেরিকাতে রিপাবলিকানরা ক্ষমতায় আসুক। ট্রাম্প যদি ক্ষমতায় আসে তাহলে আমরা আমেরিকার আরো অনেক কিছু স্পষ্ট দেখতে পাবো, যেগুলো এতদিন পর্দা দিয়ে সুন্দর বক্তব্যের মাধ্যমে আমাদের সামনে তুলে নিয়ে আসতো। সুতরাং সেই জিনিসগুলো এখন দেখা যাচ্ছে যে আসলে আমেরিকার অনেক গোমর ফাঁস করছে ট্রাম্প, এবং সত্যি সত্যি যে আমেরিকা বড় একটা হুমকির মুখে আছে। কিসের হুমকির মুখে? আমেরিকার রাজত্ব শেষ হওয়ার হুমকির মুখে। সেই হুমকিটাকে এখন, সেই ধসটাকে এখন হয়তোবা ট্রাম্প ত্বরান্বিত করছে, এবং এটা মোটামুটি সবাই এখন নিশ্চিত। ইউরোপ এটা নিয়ে বলা যায় যে আগে একটু আজকে থেকে এক বছর দেড় বছর আগে কিছুটা সংশয় থাকলেও যে যদি ডেমোক্র্যাটরা আবার ক্ষমতা আসে তাহলে এই আমেরিকার ধসটা কিছুটা হলেও কমিয়ে রাখবে বা কিছুটা হলেও ঠেকিয়ে রাখবে। কিন্তু এখন তারাও নিশ্চিত যে আমেরিকার ধস আর ঠেকানো সম্ভব না। এত বড় জিনিস যে এটা যে ধসে পড়বে, বড় একটা পাথর যখন ধসে পড়বে সেটা ছোটখাটো কয়েকজন লোক ঠেকিয়ে রাখতে পারবে না। এটা হচ্ছে এরকম একটা অবস্থা। আর ওইদিকে যেটা বললাম চীনের কথা, যে পূর্ব দিক থেকে যে সূর্য উঠতেছে, রাশিয়ার প্রেসিডেন্ট যেটা বললো যে সূর্য উঠতেছে, সেটাকে তুমি কিভাবে ঠেকিয়ে রাখবে? এখন তুমি যদি চোখ বন্ধ করে বলো যে হচ্ছে সূর্য উঠছে না, বা সূর্যকে যদি বলো যে না উঠবা না তুমি, সম্ভব না, এরকম একটা পরিস্থিতি। এখন এই পরিস্থিতিতে অনেকের প্রশ্ন যে আসলে চীন আমাদের জন্য কত ভালো হবে? ভালো হবে না, কেউই ভালো হবে না, এটা আমি অনেকবার বলে আসছি। আপনার জন্য কেউ ভালো না। আপনি নিজের জন্য নিজে যখন ভালো হবেন, নিজের কল্যাণ যখন নিজে করতে পারবেন, সেটার জন্য আপনি সবার সাথে বৈঠক করতে পারেন, চুক্তি করতে পারেন, তারপরে হচ্ছে উইন উইন সিচুয়েশনে যেতে পারেন, সেটা আপনি করতে পারেন। কিন্তু আপনার জন্য কেউ কোনোদিন হচ্ছে চোখ বন্ধ করে ভালো নিয়ে আসবে না। আপনি তার সাথে কতটা নিজের পক্ষে চুক্তি করতে পারেন, কতটা নিজেকে সে অনুযায়ী প্রস্তুত করতে পারেন, ততটা আপনি ভালো সুযোগ পাবেন। এটা সব সময়, এটা যুদ্ধের সময়ও, এটা শান্তির সময়ও, সব সময় এই জিনিসটা হয়েছে। এবং আমাদের মতো দেশগুলোর এটাই করা উচিত যে আপনি কতটা প্রস্তুত। বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে ট্রাম্প আসার পরে যে একটা তছনছ তছনছ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল, সেখান থেকে বিশ্ব এখন নিজের পায়ে হাঁটার চেষ্টা করছে। সবাই যার যার মতো করে কিন্তু তার পলিসিগুলোকে কন্টিনিউ করছে। যেমন ধরুন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলছে যে আমরা এখন নতুন একটা অর্থনৈতিক সিস্টেমের দিকে যাওয়ার চেষ্টা করছি। তার কথা এটা যে আমরা নতুন একটা অর্থনৈতিক সিস্টেমের দিকে যাওয়ার চেষ্টা করছি, এবং সেটা হচ্ছে যে অর্থনৈতিক সিস্টেম বলতে সুইফট সিস্টেম ভিত্তিক যে ব্যবস্থা সেটা থেকে বের হয়ে অন্য সেটা থেকে বের হয়ে আমরা একটা অন্য ব্যবস্থা তৈরি করার চেষ্টা করছি, এবং সেটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে ব্রিক্সের মাধ্যমে। যদিও ব্রিক্সকে অকেজো করে রাখার চেষ্টা করছে অনেক দেশ, এরকম অনেক কথা আছে, বিশেষ করে ভারতের কথা সবচেয়ে সামনে আসে যে ব্রিক্স নতুন মুদ্রা চালু করার চেষ্টা করছে কিন্তু ভারত সেটাকে বাধা দিচ্ছে, এরকম অনেক ধরনের কথা। ভারতের এ ব্যাপারে অবশ্য রাষ্ট্রীয় বক্তব্য আছে যে আমরা হচ্ছে চাই না, নতুন একটা মুদ্রা ব্যবস্থা চাই না, নতুন একটা মুদ্রা ব্যবস্থা হচ্ছে আমরা যার যার লোকাল মুদ্রা আছে সেগুলো দিয়ে ব্যবসা করি, কিন্তু সেটা অনেক কঠিন একটা কাজ। তারপরেও এই যে বিভিন্ন দেশ নিজের মতো করে তাদের কার্যক্রমগুলো চালাচ্ছে এবং ট্রাম্প যেভাবে তছনছ করার চেষ্টা করছে সেটাতে অন্য দেশের চেয়ে আমেরিকাতে এটা নিয়ে হইচই অনেক বেশি, যে কারণে মনে হচ্ছে যে আসলে অন্য দেশের চেয়ে আমেরিকাতে সমস্যাটা বেশি হতে পারে।
Because we're the piggy bank.
এদিকে আবার ট্রাম্প নিজেকে বলছে যে আমি হচ্ছি এমন এক ব্যক্তি যে ব্যক্তির এটা করতেই হবে। এটা হচ্ছে তার কথা, এই যে বক্তব্যে সে বলছে যে আমাকে চয়েস করে পাঠানো হয়েছে। দেখুন, সে যখন বলে যে আমাকে চয়েস করে পাঠানো হয়েছে, সেই কথাটা কিভাবে বলে
Somebody, excuse me, somebody had to do it. I am the chosen one. Somebody had to do it.
বুঝছেন? মানে উপর থেকে চয়েস করে পাঠানো হয়েছে, এটা হচ্ছে তার কথা, আমাকে চয়েস করে পাঠানো হয়েছে উপর থেকে, সুতরাং আমি এই সিদ্ধান্তগুলো নিবই, আর আমি যদি এই সিদ্ধান্তগুলো নিই এতে আমি সফল হবই। এখন দেখা যাক ট্রাম্পের এই উপর থেকে চয়েস করে পাঠানো এবং এই সফল হওয়ার ক্ষেত্রে কতটা সামনে আগায়।